শ্যামাপ্রসাদ মুখার্জী ছিলেন জনসংঘের প্রতিষ্ঠাতা। তার দিশায় বর্তমানে দেশ এবং সরকার এগিয়ে চলেছে। সোমবার প্রদেশ বিজেপি কার্যালয়ে শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রেখে কথা বলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্যের মধ্য দিয়ে আরও বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জি বলতেন, প্রথমে অন্যায়ের প্রতিবাদ করো, তারপর প্রয়োজনে প্রতিরোধ করো, কিন্তু তারপরও যদি কাজ না হয় তাহলে প্রতিশোধ নাও। মুখ্যমন্ত্রী আরও বলেন, দেশ স্বাধীন হওয়ার পর প্রথম যদি কোনো ব্যক্তি বলিদান হয়ে থাকেন তাহলে সেটা হলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। আজ তিনি বেঁচে থাকলে দেশ কতটা এগিয়ে যেত সেটা কেউ ভাবতেও পারবে না। মুখ্যমন্ত্রী বক্তব্যের মধ্য দিয়ে আরও বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জি শিখিয়ে দিয়ে গেছেন, শুধু রাজনীতি করলে হবে না, দেশকে এমনভাবে তৈরি করে দিতে হবে যাতে পরবর্তী প্রজন্ম আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে।
বলছেন যে আমাদের দেশ কোন দিকে যাবে, আমরা রাজনীতি করলে হবে না, দেশকে এমন এক জিনিস, এমন এক তৈরি করে দিতে হবে যাতে নেক্সট জেনারেশন আরেকটু সামনের দিকে এগিয়ে যেতে পারে। আজকে ইন্টিগ্রাল যে হিউম্যানিজম, সেটা উনি দেখে গেছেন। ক্যাপিটালিজম, সোশ্যালিজম, কমিউনিজম, কত কিছু আসলো, কিন্তু এইভাবে মানে মানুষ সেই রাস্তায় চলতে পারে না। আজকে ফেলিওর সমস্ত ইজম। ভাবুন আপনারা, সেই সময়ে যে ইজম আজকে আমাদের কাছে উনি প্রেজেন্ট করেছেন, সেই পণ্ডিত দীনদয়ালজি আমাদের জনসংঘের এক একজন কার্যকর্তা আজকে এটাকে ক্যারি ফরওয়ার্ড করে ভারতীয় জনতা পার্টি হয়েছে, কিন্তু আদর্শ কিন্তু সে একই। আজকের দিনে আমার মনে হয় এগুলো আমাদের বারবার মানে চিন্তা করা উচিত। এবং এরকম একজন ব্যক্তিকে আমরা যখন ছোটবেলায় ছিলাম, আমাদের সময় আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে যাতে না জানতে পারি, যাতে না বুঝতে পারি, উনি যে পথ দেখাচ্ছিলেন সেইভাবে যাতে আমরা না চলতে পারি, ইতিহাসের পাতায় ছিলই না।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, KHABAR Tripura.